গতকাল ঢাকা যেটা দিয়েছিলাম, এত ঢাকা বাজার একটু কম বলতেছে যে আমদানি প্রচুর নাকি। আর কাল সাথে কিনছিলাম।
পেঁয়াজ বিক্রি করছে, বাজার কম ভাই।
কত করে?
আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, চৌবাড়িয়া গ্রাম থেকে।
কোথা থেকে আসছেন ভাইজান? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। দর্শক, আজকে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার চলে এসেছি ধুলাউড়ির হাটে পেঁয়াজের আপডেট নিউজ জানাতে। দর্শক, আজকে পেঁয়াজের এত আমদানি হাটের মধ্যে দেখে মনে হচ্ছে এ যেন ধুলাউড়ির হাট নয়, এটি একটি পেঁয়াজের স্বর্গরাজ্য। এই পেঁয়াজের স্বর্গরাজ্য থেকে আজকে জানিয়ে দেব পেঁয়াজের আপডেট নিউজ। দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে দর্শক, প্রতিদিনের ন্যায় আজকে জানাতে কিন্তু ভুল করবেন না। তো দর্শক, চলুন সরাসরি কৃষক ভাইদের সাথে এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি, আমাদের সাথেই থাকবেন।
ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
ভাই, আজকে পেঁয়াজের বাজার কত যাচ্ছে বা গতকালকে কত গেছে ঢাকাতে?
গতকাল ঢাকা যেটা দিয়েছিলাম, এত ঢাকা বাজার একটু কম বলতেছে যে আমদানি প্রচুর নাকি। আর কাল সাথে কিনছিলাম সতেরোশো আঠারোশো উপর বাজার, আজকে ওই রকমই, ওই দশ বিশ টাকা কম। সকালবেলা আঠারোশো ছিল, এখন হয়তো পঞ্চাশ টাকা একশো টাকা কমছে একটু আমদানির কারণে।
আমদানি কি প্রচুর পরিমাণে?
প্রচুর, এখনো দেখেন রাস্তায় বরাবর আছে এখনো দাম।
সে তুলনায় দাম কেমন গেল? তুলনা
আলহামদুলিল্লাহ, আজকে যে আমদানি হিসাবে তো বাজার চোদ্দশো বারোশো হলে ঠিক হয় না।
কিন্তু বাজার গেল
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বাজার খুব ভালো, সতেরো আঠারোশো।
সতেরো আঠারো সতেরো আঠারো। ঠিক আছে দাদু ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা ব্যাপারী ভাই একজন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম যে আজকে যেমন পেঁয়াজের আমদানি হয়েছে সে তুলনায় দামটা কিন্তু খারাপ যায় নাই, দামটা সুন্দর গেছে। তো আমরা আর একজন ভাইয়ের সাথে কথা বলে দেখি আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা কত গেল। আজকে কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
পেঁয়াজ কি বিক্রি করতে আসছিলেন?
পেঁয়াজ বিক্রি করছে, বাজার কম ভাই।
কত করে বিক্রি করলেন?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচ মন পাঁচ কেজি।
কয় মণ নিয়ে আসছিলেন? কোথা থেকে আসছিলেন হাটে?
কেষ্টপুর ভুলবাইনন।
কেষ্টপুর থেকে না? আজকে পেঁয়াজের আমদানি ছিল কেমন?
আমদানি প্রচুর,
প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে হওয়ার মনে হয় দেখতাম একটু কম ছিল না,
দাম একটু কম। হ্যাঁ, গতকাল বেচছে আঠারোশো, সতেরোশো, সাড়ে আঠারোশো, আজকে বারোটা ষোলোশো।
ভালো না ষোলোশো না?
ষোলোশো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদু ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আরেকজন কৃষক বা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে দেখি আসলে আজকের পেঁয়াজের লিগেল বাজারটা কত গেল। আমরা দুইজনের সাথে কথা বললাম, দুইজনের সাথে কথা বলে জানতে পারলাম দুই রকম বাজার। আমরা আরেকজনের সাথে কথা বলে দেখি সে কি বলে।
আলহামদুলিল্লাহ ভালো আছি, চৌবাড়িয়া গ্রাম থেকে।
কোথা থেকে আসছেন ভাইজান? আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি ব্যাপক।
ব্যাপক আমদানি না? কয় মণ পেঁয়াজ নিয়ে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আনছি এই তিন মন প্লাস।
কোন জাতের পেঁয়াজ এটা?
এটা তাহিরপুর দেশি পেঁয়াজ।
কত করে পেঁয়াজ যাচ্ছে আজকে?
আজকে এটা বলতে হলো পনেরোশো।
পনেরোশো টাকা না?
হ্যাঁ, পনেরোশো।
আজকে যেরকম আমদানি হচ্ছে সে তুলনায় দাম কেমন মনে হচ্ছে আপনার কাছে?
দাম মোটামুটি আছে ভালো, তবে হাই কোয়ালিটিটা ষোলোশো আছে, এটি তার চাই একটু নিম, এজন্য পনেরোশো বলতেছে।
এই জন্য পনেরোশো টাকা বলেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদু ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ আমিনউদ্দিন।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল আজকের মতো ধুলাউড়ি হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।